শাকিব খানের নতুন X Major সিনেমা ট্রেইলার, যা অনলাইনে তুমুল ঝড় তুলেছে। শাকিব খান একের পর এক নতুন নতুন সিনেমা উপহার দিচ্ছে দর্শকদের। জানা গেছে, এই সিনেমায় শাকিব খানকে দেখা যাবে মেজর চরিত্রে। তার যুবক সময়ের কিছু ভয়ঙ্কর অ্যাকশন ট্রেলিং তুলে ধরা হবে। মেগাস্টার শাকিব খান এবার বড় পর্দায় ফিরছেন একেবারে নতুন রূপে, যেখানে তিনি হবেন একজন সাধারণ সেনা সদস্য থেকে উঠে আসা একজন প্রাক্তন মেজর, যার জীবন জুড়ে শুধু যুদ্ধ নয়, আছে জাতির প্রতি ভালোবাসা, কর্তব্যের প্রতি গভীর নিষ্ঠা আর মানুষের জন্য আত্মত্যাগের এক অদ্বিতীয় ইতিহাস। একজন সৈনিক কখনো অবসর নেয় না, সে বাঁচে দেশের জন্য। এই আদর্শকে কেন্দ্র করেই তৈরি হচ্ছে সিনেমাটি। একজন বীর যোদ্ধার গল্প, যার হৃদয়ে রয়েছে দেশের জন্য অবিনাশী প্রেম। আর সেই গল্পেই প্রাণ ঢেলেছেন আমাদের সকলের প্রিয় মেগাস্টার শাকিব খান। দেশপ্রেমে মোড়ানো হৃদয় ছোঁয়া এক মানবিক গল্প, দুর্ধর্ষ অ্যাকশন আর বাস্তবসম্মত সামরিক চিত্রায়ন, একজন যোদ্ধার ভেতর বাইরের দ্বন্দ্ব ও মানবিক আবেগ। মেজর শুধুই আরেকটি সিনেমা নয়, এটি এক অনুভব, একজন বীরের গল্প, যে দেশের জন্য নিজেকে উৎসর্গ করেছে নির্বে নিঃস্বার্থভাবে। এই চরিত্রে শাকিব খান শুধু অভিনয় করবেন না, তিনি হয়ে উঠবেন আমাদের আবেগের মুখপাত্র। মেজর একটি গল্প নয়, এটি এক সম্মান। এটি সেই সংগ্রাম যা প্রতিটি দেশের বুকে বাঁচে। প্রস্তুত থাকুন, কারণ এবার দেশ মাতাবে মেজর।